কক্সবাজার কি শুধুই seabeach? না, কক্সবাজারে রয়েছে আরও অনেকগুলো দর্শনীয় স্থান। মাত্র দুদিনে সবগুলো স্থান কীভাবে ঘুরবেন এবং কোথায় কোন সময় কোথায় যাবেন এবং কোথায় কত টাকা খরচ হবে সব কিছু ডিটেলস জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো বন্ধুরা, welcome to my another informative video in my channel. কক্সবাজারে নেমে আপনি সোজা রওনা দেবেন আপনার হোটেলের উদ্দেশ্যে। আর কক্সবাজার রয়েছে কলাতলী, সুগন্ধা কিংবা লাবণী পয়েন্টে অনেকগুলো হোটেল, যেখানে পাঁচশো থেকে দশ হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার লোক সংখ্যা অথবা গ্রুপ ওয়াইজ আসেন তাহলে রুম ভাড়া একটু কমই পড়বে। আশেপাশে রুম অথবা হোটেল দেখে যে কোনো একটিতে উঠে যেতে পারেন সহজেই। আর অবশ্যই ভালো হোটেলে ওঠার চেষ্টা করবেন। হোটেলে উঠে আপনি চলে যেতে পারেন সমুদ্র সৈকতে দুপা ভিজানোর জন্য। খুব পূর্ব পরিকল্পনা অনুযায়ী আপনি প্রথমেই রওনা দিতে পারেন কক্সবাজার রামু উপজেলাতে। আর এই রামু উপজেলাতে যেতে হলে আপনাকে সিএনজি অথবা অটো করে যেতে হবে, যেখানে আপনার খরচ পড়তে পারে এক হাজার থেকে বারোশো টাকা। এই এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে রামুতে যতগুলো দর্শনীয় স্থান আছে সবগুলো ঘুরে আসতে পারবেন। আর প্রথমেই চলে যেতে পারেন রাংকুট বনাশ্রম বুদ্ধবিহারে। আর রাংকুট বনাশ্রম বুদ্ধবিহারটি ঘুরে দেখার জন্য আপনাকে বিশ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। কক্সবাজার জেলার প্রসিদ্ধ বুদ্ধবিহার হলো এই রাংকুট বনাশ্রম। এই বিহারকে কেন্দ্র করে একসময় এই অঞ্চলে বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল। মৌর্য বংশের তৃতীয় সম্রাট অশোক এটি স্থাপন করেন। অনেকের কাছে এটি রাংকুট বুদ্ধবিহার নামেও পরিচিত। রামুতে আরও তিরিশটি বুদ্ধবিহার থাকলেও এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। রাংকুট বনাশ্রম বুদ্ধবিহার কক্সবাজার জেলার রামু উপজেলার রাজারকুল ইউনিয়নে সবুজ অরণ্যে ঘেরা পাহাড়ি অঞ্চলে অবস্থিত। বর্তমান বিহারটি এটি ছোট টিলার উপরে অবস্থিত এবং এর ইতিহাস অনুযায়ী ও শিলালিপি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী অনুসন্ধান ও খনন কার্যের ফলে উনিশশো উনত্রিশ সালে জগৎচন্দ্র মহাস্থবির রামকূট বুদ্ধবিহারটি আবিষ্কার করে এবং পুনঃপ্রতিষ্ঠা করে থাকেন। এরপর থেকে এখানে বহুচক্র মেলা এবং ধর্ম সংকল্প পূজাসহ বিভিন্ন উৎসব পালিত হয়ে আসছে এই রাংকুট বুদ্ধবিহারে। আর অবশ্যই এখান থেকে আপনারা পরিদর্শন করে চলে যেতে পারেন ভুবন শান্তি একশো ফুট বুদ্ধ মন্দির পরিদর্শন করার জন্য। ভুবন শান্তি একশো ফুট সিংহসজ্জা গৌতম বুদ্ধ মূর্তি বাংলাদেশের কক্সবাজারের রামুতে অবস্থিত এবং এটি এশিয়ার সর্ববৃহৎ বুদ্ধ মূর্তি। দুই হাজার দশ ছয় সালে ব্যক্তিগত উদ্যোগে সোনালি রঙের একশো ফুট দৈর্ঘ্যের এবং ষাট ফুট উচ্চতার মূর্তিটি নির্মাণ কাজ শুরু করেন শ্রীমৎ করুণা শ্রী ভিক্ষু। দুই হাজার নয় সালে এর নির্মাণ কাজ শেষ হয়। পূর্বে দুই হাজার দুই সালে প্রায় দুই একর জায়গায় বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র বুদ্ধবিহারটি প্রতিষ্ঠা করা হয়। মিয়ানমারের কারিগর থুহাইংসি রাখাইন বুদ্ধ মূর্তিটি তৈরি করেন। মূর্তিটি নির্মাণের প্রায় কোটি টাকা ব্যয় হয়। প্রতি বছর শ্রীলঙ্কা, বার্মা, চীন, জাপান, থাইল্যান্ড সহ অনেকগুলো দেশ থেকে প্রতি বছরই অনেক দর্শনার্থী এখানে পরিদর্শন করতে আসে। তারপর আপনারা চলে যেতে পারেন রাংকুট পদ্মাবিনা ঝুলন্ত ব্রিজে এবং মিরাক্কেল গার্ডেনে। এখানেও রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ এবং এই ঝুলন্ত ব্রিজটিও দেখার মতো। অবশ্যই এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে আপনি একটু দূর প্রবেশ করলে দেখতে পারবেন মিরাক্কেল গার্ডেন, যেখানে রয়েছে বিভিন্ন আকৃতির ফল ফলাদির বিভিন্ন আকৃতির ফল ফলাদি। আর অবশ্যই এগুলো সব কিছুই নিজের হাতে বানানো। আর এই ব্রিজটি রয়েছে রাংকুট পদ্মের ঝুলন্ত ব্রিজ। আর এই ব্রিজটি পার হওয়ার জন্য আপনাকে একটু ভয় কাজ করতে পারে, আসলে এখানে ভয়ের কিছুই নেই। আর সামনে যতটুকুই চোখ যাবে ততটুকুই দেখতে পাবেন সবুজ অরণ্য এবং বনের সমাগ্রহ। এবং এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী ঘুরতে ঘুরতে আসে। এবং এই রামু পরিদর্শন করার পর আপনার সোজা চলে আসবেন কক্সবাজার শহরে। আর কক্সবাজার শহরে এসে আপনি লাঞ্চটা সেরে নিতে পারেন যে কোনো একটি রেস্টুরেন্টে। আর অবশ্যই যখন আপনি লাঞ্চ শেষ করবেন, যদি আপনার সময় থাকে অথবা আপনার হাতে প্রচুর পরিমাণ টাকা থাকে, তাহলে আপনি ভালো যে কোনো হোটেলে গিয়ে বা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে নিতে পারেন। আর যদি অন্যান্য বাইরের খাবারও আছে সেগুলো আপনি করে নিতে পারেন, বাট সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর আপনি কেমন বাজেটের খাবার খাবেন। কারণ এখানে প্রত্যেকটা খাবারের দামই অনেক প্রচুর এবং অবশ্যই আপনাকে সেজন্যে দেখে শুনে খেতে হবে। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আপনাকে একটি সিএনজি করে অবশ্যই মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
কক্সবাজার যারা কক্সবাজার আসবেন মেরিন কক্সবাজার নেমে আপনারা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিন।
আর মেরিন ড্রাইভ রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সেরা পর্যটন নগরী কক্সবাজার।
আর মেরিন ড্রাইভে রয়েছে কক্সবাজার আকর্ষণীয়।
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগুতে থাকলে পথে মধ্যে দেখা মিলবে নান্দনিক পাটুয়াটেক সমুদ্র সৈকতের।
এখান থেকে আপনি মেরিন ড্রাইভ ঘুরে আসতে পারবেন।
কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভারের মাঝপথে পড়বে এই উখিয়া ইনানি সমুদ্র সৈকত এবং হিমছড়ি।
হলে আপনাকে পাটুয়াটেক সমুদ্র সৈকত। আর হিমছড়ি বিচে যেতে হলে আপনাকে বর্ষায়
আমি এখন হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আগের পর্বে একটু অংশে দেখতে পেয়েছেন, এটা হচ্ছে প্রবাল দ্বীপের সমুদ্র সৈকত পাটুয়াটেক।
রয়েছে, হিমছড়ি সারা বছর হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় হিমছড়িগুলো পাখির সমুদ্র পরিবেশ সুন্দর পৃথিবীর
আর এই মেরিন ড্রাইভে পাটুয়াটেক, ইনানি বিচ এবং হিমছড়ি ঘুরতে আসলে আপনাকে একটি সিএনজি অথবা অটোরিকশা নিতে হবে, যেখানে খরচ পড়বে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। আর হিমছড়িতে রয়েছে অনেক সুন্দর দেখার মতো একটি সমুদ্র সৈকত।
পাহাড়ের মধ্যে দারুণ সুন্দর করার ব্যবস্থা রয়েছে।
এর পাশে রয়েছে বিশাল বড় একটি পাহাড়, যেখানে আপনি হিমছড়ি আসলে পাহাড় এবং সমুদ্র সৈকত একসাথে দেখে নিতে পারবেন, এবং ঝাউবন।
এছাড়াও পাহাড়ের পাদদেশে ইকো পার্কের প্রবেশ বালিসীমার একটি এই হিমছড়ি বিচ সৌন্দর্য ফুটে উঠেছে তার পাহাড়, সবুজ পাহাড়, যেটা আপনাকে অবশ্যই মনকে আলোড়িত করে তুলবে।
হিমছড়িতে ঝাউবনের অনেক বড় একটি বন রয়েছে। ইচ্ছে করলে আপনি বনের ভিতর ঘুরে আসতে পারেন এবং যেই এলাকাগুলোতে রেস্ট্রিকশন আছে সেগুলোতে না যাওয়াই উচিত।
সৌন্দর্য এই সমুদ্র সৈকত বন এবং ইকো কেন্দ্র।
আর হিমছড়ি সমুদ্র সৈকত দেখার পর চলে আসবেন হিমছড়ি ইকো ট্যুরিজম পার্কে।
ট্যুরিজম থেকে হারিয়ে আসার সুযোগও পেয়ে যাবেন।
আর ইকো ট্যুরিজম পার্কে আপনাকে অবশ্যই টিকিট কেটে কাটতে হবে।
পার্কে এই বারিশমা পার হয়ে ভিতরে গিয়ে আপনাকে টিকিট কাটতে হবে।
আর এই টিকিট কেটে আপনাকে বিশাল বড় পাহাড় বেয়ে অনেক উপরে উঠতে হবে সুন্দর একটি সমুদ্র সৈকত দেখার জন্য।
টিকিট কেটে আপনাকে কিন্তু পাহাড়ের হবে সমুদ্র দেখতে হলে পাহাড়ের উপরে উঠতে হবে, একটু পার হয়ে তারপর উঠবেন।
আর প্রত্যেকজনের টিকিটের ভাড়া হচ্ছে তিরিশ টাকা। আর অবশ্যই এই সমুদ্র সৈকতটি দেখতে যখন আপনি পাহাড়ের উপরে উঠবেন, অবশ্যই সিঁড়িগুলো একটু দেখে শুনে উঠবেন, যেন কোনো দুর্ঘটনার কবলে না পড়তে হয়, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
আর অবশ্যই সবাইকে সিঁড়ি ওঠার সময় খুবই সতর্কভাবে উঠবেন, যেন কোনোভাবে কোনো দুর্ঘটনা না ঘটে। আর এখানে খোলা গাড়ি রয়েছে,
আর পাহাড়ের উপর থেকে সমুদ্র সৈকতটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং অতুলনীয়।
কোনো আকাশ পারবেন। দেখতেই পাচ্ছেন
আর এখানে রয়েছে দোলনা। দোলনাতে আপনি দুলে দুলে সমুদ্র সৈকতটি আপনি খুব সহজেই সুন্দরভাবে পরিদর্শন করতে পারবেন।
এবং পাহাড়ের উপর থেকে আপনি পেয়ে যাবেন অবশ্যই কক্সবাজার গেলে কখনো মিস করবেন না।
আর অবশ্যই এখানে ছবি তোলার জন্য একটি খুব নান্দনিক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেগুলো আপনাকে মেমোরিতে ধরে রাখার জন্য খুবই কাজে দিবে।
গেলে আরেকটি আকর্ষণ তার পাহাড়, আর পাহাড় দেখার জন্য আমরা অনেক
আমরা এখন হিমছড়িতে এই লেখাটা যদি দেখে আপনি কোনো মেমোরিতে আটকিয়ে রাখেন, তাহলে এগুলো আসলে আপনাকে মর্মাহিত করবে, কেননা যখনই দেখবেন তখনই খুবই খারাপ লাগবে।
চলে যাই, বাট হিমছড়ি গেলে আপনাকে হিমছড়ি থেকে পাহাড়টি অবশ্যই করবেন না।
বিশ বছর পরে হলেও যখন এই স্ন্যাপগুলো দেখতে পারবেন, স্মৃতিগুলো মনে পড়ে যাবে।
ইচ্ছে করলে এখানে
এই দোলনা দেখতে পাচ্ছেন, আর এই দোলনাতে দুলে দুলে খুব সমুদ্র সৈকত দেখতে খুবই চমৎকার।
খেতে গেলেও সমুদ্র আর দোলনাতে আপনাকে
আর ইচ্ছে করলে আপনি দোতলার উপরে উঠেও সমুদ্র সৈকতটি দেখে নিতে পারেন। খুবই জনপ্রিয় একটি প্লেস এই জায়গাটি হিমছড়ির জন্য।
আর এখানে গেলে তাকিয়ে হয়। আমরা এখন
আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল, এত সুন্দর।
অবশ্যই আপনার স্মৃতিগুলো ধরে রাখার জন্য এখানে আপনাকে ঘুরতে পারবেন।
আর যদি আপনি বিকেলবেলা যান তাহলে তো এই স্ন্যাপ এবং ভিউটা এত সুন্দর আসে যা বলার আর অপেক্ষা রাখে না।
আমরা এখানে ছবি তোলার জন্য বেস্ট।
পাটুয়াটেক সমুদ্র সৈকত দেখার পর চলে আসবেন হিমছড়িতে।
যখন
আর হিমছড়িতে এসে হিমছড়ি সমুদ্র সৈকত এবং পাহাড় থেকে তার ইকো ট্যুরিজম পার্ক দুটোটা দুটোটা পর্ব শেষ করে আপনি অবশ্যই চলে আসবেন ইনানি বিচের উদ্দেশ্যে আপনি রওনা দিবেন।
পাহাড় থেকে নামতে আপনাকে নামতে হবে, দিয়ে উঠতে হবে, দিয়ে ততটুকুই পাহাড় দোতলার উপরে উঠে
ইনানি বিচ কিন্তু সেখানেও রয়েছে প্রবাল পাথর।
বড় বড় আপনাকে
আর ইনানি বিচের আর একটি সৌন্দর্য হচ্ছে তাদের নৌকাগুলো।
মেরিন ড্রাইভ
নৌকাগুলো কিন্তু খুবই সুন্দর করে বানানো হয়েছে।
হিমছড়ি পাহাড়,
আর মেরিন ড্রাইভে রয়েছে এই খুবই সুন্দর সমুদ্র সৈকতের তিন চারটি জায়গা।
ঝাউবন, নারিকেল ও ঝাউবন সারি ইনানি লাল কাঁকড়া দেখা কমই বর্তমানে তো
আপনাকে অবশ্যই একই সিএনজি দিয়ে সারাদিনের জন্য ভাড়া নিয়ে নেবেন।
তাহলে এই তিন চারটি প্লেস আপনি ঘুরে আসতে পারবেন। আর ইনানি বিচে যাবেন, লাল কাঁকড়া দেখবেন না, এটা কি করে হয়? এই তো লাল কাঁকড়া আমি দেখা পেয়ে গেছিলাম। আর অবশ্যই লাল কাঁকড়া দেখতে হলে আপনাকে নীরবতা পালন করতে হবে, কারণ নীরবতা না থাকলে তারা গর্ত থেকে বের হয় না। আর মেরিন ড্রাইভের অংশ শেষ করে আপনি সোজা চলে আসবেন আপনার হোটেলে। হোটেলে এসে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পর কলাতলি, লাবণী অথবা সুগন্ধ বিচ থেকে একটু বাতাস খেতে এবং সমুদ্র সৈকত ঘুরে আসতে পারেন। পরের দিন চলে যাবেন বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীর উদ্দেশ্যে।
প্ল্যান করতে চান বিশ থেকে পঁচিশ মিনিট কি পারবেন
আর মহেশখালী যেতে হলে আপনাকে কক্সবাজার থেকে এক নম্বর গেটে যেতে হবে।
এবং
সেখানে বিশ টাকা দিয়ে টিকিট কেটে নৌকা অথবা স্পিডবোটে ঘাটে আসতে হবে এবং সেখানে আশি টাকা দিয়ে আপনি দ্বীপটা পার হয়ে মহেশখালী স্টেশনে চলে আসবেন, নৌকা স্টেশনে।
জল এবং সাঁতার অসাধারণ। এখানে এসে আপনি চলে আসবেন
সেখান থেকে পাঁচশো অথবা ছয়শো টাকা দিয়ে একটি অটো নিয়ে আপনার মহেশখালী দর্শনীয় স্থানগুলো ঘুরে আসবেন।
নিয়ে নেবেন অটো অথবা অটো নিয়ে যান, তাহলে আটশো টাকা
আর অবশ্যই এই মহেশখালীতে রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান।
প্রয়োজন হয় তাহলে অটো রিক্সাই আপনার জন্য বেটার।
আর এই দর্শনীয় স্থানগুলো আপনাকে ঘুরতে হলে অবশ্যই একটি অটো ভাড়া নিতে হবে।
দেখতে পাচ্ছেন এবং তার আশেপাশে অনেক এবং যদি আপনারা তখন এখানে
আর এখানে প্রথমেই প্লেসটি দেখতে পাচ্ছেন লবণ। মহেশখালীতে লবণের চাষ প্রচুর হয়ে থাকে। এই পর্বটিতে লবণের চাষ হয়ে থাকে, বাট এখন লবণের চাষ বন্ধ আছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না।
পানি পানি থেকে আপনি চলে আসবেন এখানে
লবণের চাষ দেখার পর চলে আসবেন শুটিং ব্রিজে, কারণ এখানে প্রচুর শুটিং হয়, এর জন্য এটা নাম রাখা হয়েছে শুটিং ব্রিজ। শুটিং ব্রিজ থেকে পুরো দ্বীপটা আপনি দেখে নিতে পারবেন এবং ছবি তোলার জন্য খুবই পারফেক্ট একটি প্লেস।
খুবই ভালো লাগবে। শুটিং ব্রিজে অনেক সুন্দর হয়ে থাকে, এটার নাম দেওয়া হয়েছে শুটিং ব্রিজ।
এবং এখানে মুক্ত বাতাস আপনাকে অবশ্যই বিমোহিত করবে।
এই শুটিং ব্রিজটি পড়েছে শহরের
অসাধারণ এক প্লেস, এবং যেখানে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন পাহাড় আর পানি।
যেদিকে তাকাবেন পাহাড় আর জল।
আর ছবি তোলার জন্য তো অতুলনীয় একটি প্লেস।
এখানে পারফেক্ট একটি জায়গা, অনেক সুন্দর সুন্দর এখানে
অবশ্যই এই শুটিং ব্রিজটি বিশাল বড় অংশ জুড়ে রয়েছে। আর শুটিং ব্রিজটি রয়েছে শহরের মাঝপথে।
পারবেন।
শুটিং ব্রিজ শেষ করে আপনি চলে যাবেন আদিনাথ মন্দিরে।
শুটিং ব্রিজের পরে চলে আসবেন আদিনাথ মন্দিরে।
যদি কেউ আদিনাথ মন্দিরে যাওয়ার পর কেউ পুজো দিতে চায়, তাহলে এখান থেকে সব কিছু কিনে নিয়ে যেতে পারবেন।
আদিনাথ মন্দিরটি যারা তো থেকে করলে
আর আদিনাথ মন্দিরটি খুবই পুরনো। আর আদিনাথ মন্দিরটি মেন গেট থেকে অনেক ভিতরে পড়েছে এবং আপনাকে সিঁড়ি বেয়ে এই আদিনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে।
অবশ্যই আপনাকে কিনে ভিতরে ঢুকতে হবে।
আর অবশ্যই বাইরে আপনার জুতোগুলো রেখে যেতে হবে। আর আদিনাথ মন্দির নিয়ে আমার বিস্তারিত আরেকটি ভিডিও আসবে, কারণ এর ঐতিহাসিক পটভূমি রয়েছে অনেকগুলো।
মেইন গেট থেকে অনেক দূরে আদিনাথ এখানে ঐতিহাসিক দেওয়া আছে অসম্ভব সুন্দর।
আর আদিনাথের এই মন্দিরের চারিপাশে রয়েছে সমুদ্র এবং বনাঞ্চল।
কেন
তার জন্য এই আদিনাথ মন্দিরটি খুবই প্রাচীন এবং ঐতিহ্য তাদের ধরে রেখেছে এই আদিনাথ মন্দিরটি মহেশখালীর জন্য।
পানি এবং একটি রুম আছে, এখানে থাকার ব্যবস্থা আছে, যদি আপনি চান তাহলে থাকতে পারবেন।
আদিনাথ মন্দিরের ভিতরে রয়েছে অনেকগুলো মন্দির, আর অবশ্যই সবগুলো মন্দির দেখার জন্য আপনাকে সময় করে সেখানে যেতে হবে। আদিনাথ মন্দির পরিদর্শন করার পর আপনি সোজা চলে আসবেন মহেশখালীর স্বর্ণ মন্দিরে। আর স্বর্ণ মন্দিরটিও খুবই সুন্দর করে সাজানো হয়েছে।
এবং সম্পূর্ণ স্বর্ণের আকারেই গঠন করা হয়েছে, গোল্ডেন কালার। এই স্বর্ণ মন্দিরটিও খুবই পুরনো এবং তাদের অনেকগুলো ঐতিহাসিক ঘটনা রয়েছে এখানে।
এখন আমি আছি স্বর্ণ মন্দিরের কাছে। স্বর্ণ মন্দিরটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে সাজানো আছে।
আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন
এবং ঠিক আমি যখন গিয়েছিলাম তখন তাদের ধর্মাবলম্বীদের পূজা চলছিল এবং প্রচুর মানুষ ভিতরে তাদের প্রার্থনায় নিয়োজিত ছিল।
আরো সাজানো হয়েছে।
আর এখানে জুতোগুলো দেখতে পাচ্ছেন কত রকমের জুতো রয়েছে এখানে।
মহেশখালী যাবেন, মহেশখালী পান খাবেন না, করে হয়।
আর মহেশখালী যাবেন পান খাবেন না একই করা হয়। বাংলাদেশের পানের জগতে বিখ্যাত হচ্ছে মহেশখালী পান।
মহেশখালী পান তো সারা বাংলাদেশের মধ্যে বিখ্যাত এবং জনপ্রিয়, এটা আমরা সবাই জানি।
আর অবশ্যই মহেশখালী গেলে পান খেতে কেউ ভুল করবেন না।
তো অবশ্যই মহেশখালী গেলে পছন্দ ভিডিওগুলো পরিদর্শন করার পর চলে আসবেন কক্সবাজার।
পান খাওয়ার পর চলে যাবেন শুটকির মহলে। আর এখানে রয়েছে বিপুল পরিমাণ শুটকি, শুটকিও রয়েছে অনেক রকমের।
এখানে শুটেন ফ্রেশ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই শুটকি বাজার পরিদর্শন করার পরে আপনি চলে আসতে পারেন আপনার মেন গন্তব্য কক্সবাজারে।
এই সবগুলো স্থান পরিদর্শন।
আর সেখানে এসে আপনার পর্ব শুরু করতে পারেন রেডিয়েন্ট ফিশ দিয়ে। আর রেডিয়েন্ট ফিশ যদি আপনি পরিদর্শন করতে চান তাহলে আপনাকে তিনশো টাকা করে টিকিট কাটতে হবে। এই রেডিয়েন্ট ফিশে রয়েছে অনেকগুলো, যেগুলো অকল্পনীয় মাছ। আর এই বাংলাদেশের একমাত্র রেডিয়েন্ট ফিশ এবং অত্যাধুনিক একুরিয়াম রয়েছে এই কক্সবাজারে। আর অবশ্যই যারা কক্সবাজার যাবেন এই রেডিয়েন্ট ফিশ একুরিয়ামটি দেখতে ভুল করবেন না, যেখানে রয়েছে অনেক হাজারো প্রজাতির মাছ এবং এই মাছগুলো অবশ্যই আপনাকে নজর কাটবে, কেননা এ এতগুলো মাছ আমি নিজেও কখনোই দেখিনি। আর এত সুন্দর করে গঠন করা হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। সো অবশ্যই আপনারা রেডিয়েন্ট ফিশ তিনশো টাকা হলেও একটু কষ্ট করে দেখে আসবেন, কারণ এখানে অত্যাধুনিক বিভিন্ন রকমের মাছ এবং তাদের যে ডেকোরেট করা হয়েছে খুবই অকল্পনীয়। সো আর কক্সবাজারের একটি প্রধান দর্শনীয় কেন্দ্র হচ্ছে এই রেডিয়েন্ট ফিশ। তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো রেডিয়েন্ট ফিশ দেখতে কখনই আপনারা ভুল করবেন না। এই রেডিয়েন্ট ফিশ একুরিয়ামটি দেখার জন্য আপনি যে হোটেলে উঠবেন সেই হোটেলে অনেক সময় আপনি টিকিট পেয়ে যেতে পারেন। আর যদি হোটেল থেকে টিকিট কেটে নিয়ে যেতে পারেন তাহলে একটু কম দামে পেয়ে যেতে পারেন। আর অবশ্যই দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ একটি একুরিয়াম গঠন করা হয়েছে, যা বাংলাদেশের প্রথম এরকম ডিজিটাল অ্যাকোয়ারিয়াম গঠন করা হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। এই একুরিয়ামের পর্ব শেষ করে আপনি সোজা চলে যেতে পারেন। একুরিয়ামের পর্ব শেষ করে আপনি একটু খাওয়া দাওয়া করে সোজা চলে যেতে পারেন বার্মিস মার্কেটের উদ্দেশ্যে। আর কক্সবাজার যাবেন, বার্মিস মার্কেটে যাবেন না, এ কী করে হয়। আর কক্সবাজারের আচার তো খুবই জনপ্রিয়। আর এখানে রয়েছে বার্মিজদের অনেক কাপড় চোপড় সহ অনেক জিনিসপত্র, যেগুলো আপনাকে আনতে এবং ঘুরতে অবশ্যই মন চাইবে। সো অবশ্যই বার্মিজ মার্কেট নিয়ে একটি ভিডিও আসবে আমার লং ভিডিও, এবং কোথা থেকে বার্মিজ মার্কেটটা ঘুরবেন সেটা নিয়ে। বার্মিজ মার্কেট ঘুরে সন্ধ্যার পর ঘুরে আসতে পারেন সমুদ্র সৈকত থেকে। আর এই সমুদ্র সৈকত ঘুরে আপনি একটু রেস্ট নিয়ে সোজা হোটেলে এসে আপনি আপনার গন্তব্যের জন্য রওনা দিতে পারেন। সবার জন্য শুভকামনা কামনা এবং ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার জন্য ভিডিওটি খুবই কাজে লাগবে।